নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। বন্ধুরা, আজকে আমি চন্দ্রকলা মিষ্টি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। তার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, বাটিতে ময়দা দিয়ে দিচ্ছি আর দেব 2 চামচ ঘি। ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প দিয়ে জল দিয়ে একটা শক্ত করে ডো তৈরি করে নিচ্ছি। এরকম করে একটা আমি শক্ত ডো তৈরি করে নিয়েছি। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে এক বাটি চিনি নিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই মাপে আমি দিয়ে দিচ্ছি জল।
চন্দ্রকলা মিষ্টির জন্য একটা চিনির রস তৈরি করে নেব। এখানে চটচটে একটা রস তৈরি করে নিলেই হবে।
এবার এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চিনির রস আমার হয়ে গেছে। এবার আমি চিনির রসটা নামিয়ে রেখে দিচ্ছি। এবার চন্দ্রকলা মিষ্টির জন্য পুরটা তৈরি করে নেব। এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এবার দিয়ে দেব 4 চামচ সুজি, দিয়ে ভালো করে ভেজে নেব। সুজিটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর দিয়ে দেবো 1 কাপ দুধ।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর দেব 1 চামচ কাজু বাদাম কুচানো, আর দেব 1 চামচ পেস্তা বাদাম, আর দেব 1 চামচ কিশমিশ কুচানো। দিয়ে এবার আমি একটু শুকনো শুকনো করে সুজিটাকে ভেজে নেব। মাখো মাখো করে সুজিটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। ময়দাটা রেস্টে রেখেছিলাম। এবার এর থেকে লুচির মতো করে লিচি করে নেব। এবার হাত দিয়ে গোল করে এইরকমভাবে আমি হাত দিয়েই একটু পাতলা করে বেলে নিচ্ছি। একটা হয়ে গেছে, আবার একটা করে নিচ্ছি। দুটো বেলে নিয়েছি হাত দিয়ে। এবার এর মধ্যে আমি সুজির পুর দিয়ে দিচ্ছি। আর একটা চাপিয়ে দিয়ে আমি মুখটাকে ভালো করে মুড়ে নিচ্ছি। ভালো করে মুখটা মুড়ে নিয়েছি। এবার আমি এরকমভাবে ডিজাইন করে দিচ্ছি। একটা চন্দ্রকলা মিষ্টি আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে আমি সব মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি।
প্রথমে কড়াই তেল হালকা করে গরম করে নিয়ে আমি চন্দ্রকলা মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এবার দু পিঠ হালকা করে ভেজে নিয়েছি। এরপর
গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ সময় ধরে আমি লাল লাল করে চন্দ্রকলা মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। মিষ্টিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
বন্ধুরা, চিনি রস আগে থেকে করে রেখেছিলাম, একটু মোটা হয়ে গেছে, এই জন্য আমি গ্যাসে হালকাভাবে একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব।
1 ঘন্টার জন্য রেখে দেব।
পরে আমি তুলে নেব। চন্দ্রকলা মিষ্টি একদম রেডি।
এরপর উপর থেকে পেস্তা বাদাম কুচানো ছড়িয়ে দেব।
বন্ধুরা, পুরো রেসিপিটি দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।